তো আমরা যেটা বলতে চাচ্ছি যে এই এই অঞ্চলে রাষ্ট্রীয়ভাবে ইসলামের বিজয় হয় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির হাতে, এবং এই রাষ্ট্রীয় বিজয়ের পরে দুই ভাগে বা তিন ভাগে আমরা এই অঞ্চলের শাসন ক্ষমতাকে ভাগ করতে পারি। তার মধ্যে একটা ব্যাপক অংশ ছিল স্বাধীন সুলতানি শাসন আমল। এটাকে স্বাধীন বলা হয় এই জন্য যে দিল্লিতেও তখন মুসলমানদের শাসন ব্যবস্থা আছে, বাংলাতেও মুসলমানেরা আছে, কিন্তু বাংলার মুসলমানেরা দিল্লির মুসলমানদের অধীনস্থ নয়। এই জন্য নাম দেওয়া আছে স্বাধীন সুলতানি শাসন আমল। এবং অল টাইম বাংলার মুসলমান রাজা বাদশাদের সাথে দিল্লির মুসলমান রাজা বাদশাদের যুদ্ধ লেগে থাকত। দিল্লির মুসলমান রাজা বাদশাহ বাংলাকে অ্যাকোয়ার করতে চাইতো, তাদের অধীনস্থ করতে চাইতো। কিন্তু আজকেও যদি আপনি বাংলাদেশের প্রাকৃতিক রূপবৈচিত্র্য দেখেন, তাহলে আজ থেকে পাঁচশো ছয়শো বছর আগে কীরকম প্রাকৃতিক রূপবৈচিত্র্য থাকতে পারে। আজকেও যদি বাংলাদেশের সকল কালভার্ট, ব্রিজ, সেতু সব ভেঙে দেওয়া হয়, নাই মনে করেন কোনো কালভার্ট, ব্রিজ, সেতু কিছু নাই, তাহলে বর্ষাকালীন সময়ে এই বাংলাদেশে চলাচল করা অসম্ভব। তো ইতিহাসের পাতায় লেখা আছে, যেমন শাহ ইলিয়াস, যাকে বাঙালিদের জাতির পিতা হিসেবে ইতিহাসে অভিহিত করা আছে, যিনি প্রথম বাঙালি ভাষাভাষী মানুষজনকে একত্রিত করে একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিলেন। তার বিরুদ্ধে বহু যুদ্ধ করেছে দিল্লির শাসকরা, কিন্তু বাংলার শাসকরা ওয়েট করতো, অপেক্ষা করতো কখন বর্ষাকাল আসবে। বর্ষাকাল আসলে সব নদী নালা খালবিল সব ডুবে যেত, তখন দিল্লির শাসকরা এখান থেকে পালিয়ে যেত। প্রচুর পরিমাণে যোগাযোগ দুর্বলতা এবং অত্যাধিক মশার উপদ্রব। মশার উপদ্রবের কথা ইবনে বাতুতা তার সফর নামার মধ্যে লিখে গেছেন। বাংলাদেশকে তিনি এইভাবে চিত্রায়িত করেছেন যে জাহান্নামের মধ্যে এক টুকরো জান্নাত, মানে জাহান্নাম এবং জান্নাত। তো জাহান্নাম কেন? প্রচণ্ড ভ্যাবসা গরম এবং প্রচুর পরিমাণে মশা। ইবনে বাতুতা বাংলাদেশে এসেছিলেন এবং ওই সময় বাংলাদেশের সম্ভবত শাহজালাল রাহিমাহুল্লাহ অথবা তার কোনো প্রতিনিধির সাথে ইবনে বাতুতার দেখা এবং সাক্ষাৎ হয়েছিল, যা তিনি তার বইয়ের মধ্যে লিখে গেছেন। তো এই জন্য ওই সময়টাকে বলা হয় স্বাধীন সুলতানি শাসনামল। এবং এই স্বাধীন সুলতানি শাসনামলের অসংখ্য চিহ্ন এখনও বাংলাদেশে বাকি আছে, ঠিকই আছে। যেমন আপনি যদি রাজশাহীর বাঘা মসজিদে যান, তাহলে ওই যে স্বাধীন সুলতানি শাসনামলের একজন সুলতান নাসির উদ্দিন নুসরত শাহ, তার তৈরি করা মসজিদ। নওগাঁয় একটা মসজিদ আছে কুসুম্বা মসজিদ, এটা সুলতান ফিরোজ শাহের ছেলের তৈরি করা মসজিদ। তো ওই স্বাধীন সুলতানি শাসন আমলের অসংখ্য আলামত এখনও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অঞ্চলে বাকি আছে। যেহেতু এটা গৌড় রাজধানী ছিল, যেটা আমি আপনাদের পাশে বললাম, সেহেতু তার আশেপাশে এই ধরনের পুরাতন মসজিদ বেশি পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। পাশাপাশি একটা সময় কিছুদিনের জন্য তাদের রাজধানী ছিল সোনারগাঁ, সেহেতু সোনারগাঁ এবং তার আশেপাশে কিছু পাওয়া যাবে, এটাই স্বাভাবিক।
আর এই স্বাধীন সুলতানি শাসন আমলের চিরতরে খাতেমা বা নিঃশেষ হয় মোঘলদের হাতে। মোঘলরাই প্রথম দিল্লির শাসক যারা বাংলাকে নিজের অধীনস্থ করতে সক্ষম হয়। মোঘলদের পূর্বে কেউই এত লম্বা সময় বাংলাকে নিজের অধীনস্থ রাখতে পারেনি। মোঘলরাই প্রথম বাংলার রাজধানী গৌড় থেকে এবং সোনারগাঁ থেকে পরিবর্তন করে ঢাকায় করে, যেখানে আজকে বাংলাদেশের লালবাগের কেল্লা বা আহসান মঞ্জিল যে অঞ্চলটুকু আছে নদীর ধারে, বুড়িগঙ্গা নদীর তীরবর্তী, এই অংশটুকুকে তারাই প্রথম বাংলাদেশের রাজধানী হিসেবে ঘোষণা করে, জাহাঙ্গীরনগর, বাদশাহ জাহাঙ্গীর। এবং ওই মোঘল শাসনামলের অধীনস্থ বাংলার একজন বিখ্যাত শাসকের নাম এখনও বাংলাদেশের মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়, তিনি হচ্ছেন শায়েস্তা খাঁ, যার সময় প্রচুর পরিমাণে আদল এবং ইনসাফ, ন্যায়পরায়ণতা, অঢেল সম্পদের বিরাজ, দ্রব্যমূল্যের দামের কমতি এবং ঐশ্বর্য এবং ধন সম্পদের ব্যাপকতা সব কিছু বাংলায় লাভ করে। তো সেই শায়েস্তা খান ছিলেন সুবেদার। সুবা হচ্ছে উর্দু শব্দ যার অর্থ প্রদেশ, সুবেদার মানে প্রদেশের নেতা। তো এটা একটা প্রদেশ, মোঘলদের অধীনস্থ একটা প্রদেশ যার নেতা হচ্ছে সুবেদার। সুবা হচ্ছে উর্দু শব্দ, প্রদেশ। তো এই দীর্ঘ সময়ে ভারত এবং বাংলাদেশ মিলিয়ে যে মুসলমানদের শাসন ব্যবস্থা, তার চিহ্ন শুধু বাংলাদেশে আছে এটা না, ভারতেও আছে। আজকেও ভারতের যেখানে পতাকা উড্ডীন করা হয় সেটা লালকেল্লা, সেটা মুসলমানদের তৈরি করা দিল্লিতে। এবং পুরান দিল্লিতে মুসলমানদের এরকম অসংখ্য স্থাপনা আছে, শাহী জামে মসজিদ থেকে শুরু করে অসংখ্য স্থাপনা আছে যা মুসলমানরা এই দেশ একদিন শাসন করেছে এবং এই দেশ থেকে সম্পদ চুরি করেনি, এই দেশ থেকে সম্পদ পাচার করেনি, এই দেশের সম্পদ এই দেশে রেখেছে, এই দেশে ইনভেস্ট করেছে, তার অসংখ্য আলামত আছে। সেটা কুতুব মিনার হোক, সেটা তাজমহল হোক, সেটা ফতেপুর সিক্রি হোক, দুর্গ হোক, অসংখ্য মসজিদ, মাদ্রাসা এবং স্থাপনা এখনও প্রমাণ বহন করে যে এই অঞ্চলে মুসলমানরা শাসন করত এবং তারা ব্রিটিশদের মতো বিদেশি শাসকের আচরণ করেনি। কিন্তু তারপরও দুঃখজনক হলেও সত্য, যখন আমি আমার স্টুডেন্ট লাইফে ভারতে গেছিলাম তখন আমি দেখেছি যে ভারতের মধ্যে একটা টেন্ডেন্সি নতুন প্রজন্মের মধ্যে যে মুসলিম শাসকদেরকে বহিরাগত আক্রমণকারী হিসেবে উপস্থাপন করা এবং ওই সমস্ত মুসলিম শাসকদের বিরুদ্ধে যে সমস্ত হিন্দু শাসকরা যুদ্ধ করত তাদেরকে মূল স্বাধীনতাকামী, তাদেরকে নিজের মূল উত্তরসূরি হিসেবে চিত্রায়িত করা, এটার একটা টেন্ডেন্সি ছিল। কিন্তু এইটা আমার মাথায় কখনো আসেনি যে এরকম টেন্ডেন্সি একদিন বাংলাদেশেও আসতে পারে। বাংলাদেশের বই পুস্তকও একদিন লেখা হতে পারে যে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি আক্রমণকারী বা পাহাড়পুরের বৌদ্ধ বিহার ধ্বংসকারী। এই রকম আক্রমণকারী হিসেবে চিহ্নিত করে, দখলকারী হিসেবে চিহ্নিত করে মুসলমানদেরকে বাংলাদেশের বইয়ের মধ্যে পড়ানো হবে, এটা তখন আমার কল্পনায় ছিল না। এটা তখন আমি ভারতে দেখতাম এবং আশ্চর্য হতাম যে কিভাবে এই অঞ্চলের দীর্ঘদিনের শাসকরা তাদের সকল উন্নতি এবং উন্নয়ন এই অঞ্চলের জন্য ব্যয় করলো, আর যেখানে ব্রিটিশরা সব কিছু এখান থেকে লুটে নিয়ে গেল সেখানে তারা ব্রিটিশদেরকে শত্রু না বানিয়ে এই সমস্ত নিরীহ মুসলিম শাসকদের শত্রু বানিয়েছে।
বাদশাহ আলমগীরকে শত্রু বানিয়েছে। হ্যাঁ, তাদের কাছে একজন আবার খুব পছন্দের বাদশাহ আকবর, দ্বীনে ইলাহির যিনি আবিষ্কারক, যিনি প্রচুর পরিমাণে হিন্দু এবং মুসলিমদের কালচারাল মিক্সিং চাইতেন এবং প্রচুর পরিমাণে কালচারাল মিক্সিংয়ের কারণে মুসলমানদের আকিদায় বিভ্রান্তি চলে এসেছে, মুসলমানরা কবর পূজা শিখেছে, মুসলমানদের বিবাহের সংস্কৃতিতে অসংখ্য কুসংস্কৃতি প্রবেশ করেছে, প্রত্যেক ধাপে ধাপে সামাজিক সংস্কৃতিতে কুসংস্কার প্রবেশ করেছে মুসলিম এবং হিন্দু কালচারাল মিক্সিংয়ের কারণে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। বাংলার একজন শাসক একই কাজ করেছিলেন, আলাউদ্দিন হোসেন শাহ। তিনি শ্রী চৈতন্যের মতবাদে প্রভাবিত হয়ে তিনিও চাইতেন এই বাংলায় মুসলমানেরা হিন্দু এবং মুসলমানের মধ্যে কালচারাল মিক্সিং প্রতিষ্ঠিত হোক। সম্মানিত উপস্থিতি, তো এই বাংলায় মুসলমানদের যে দীর্ঘ দিনের স্বাধীন সুলতানি শাসনামল বলি অথবা মোগলদের শাসনামল বলি, এই দীর্ঘ সময়ের মধ্যে দুইটা ট্র্যাজেডি খুব বড়। একটা ট্র্যাজেডি হচ্ছে রাজা গণেশের উত্থান এই বাংলায়। মুসলমান সম্রাটকে হত্যা করে হিন্দু রাজা গণেশের উত্থান হয় এবং দীর্ঘ চোদ্দো পনেরো বছর তিনি এই অঞ্চলে শাসন পরিচালনা করেন। ইতিহাসের পাতায় ঘাটলে দেখা যায় যে তখন যেই পরিমাণ মুসলিম আলেমোলামা এবং মাদ্রাসার শিক্ষার্থী তাদের উপর যে পরিমাণ অত্যাচার এবং জুলুম হয়েছে সেটা সহ্য সহ্য করতে না পেরে অত্র অঞ্চলের একজন আলেমের নাম ছিল কুতুবে আলম। তিনি একটা চিঠি লিখেছিলেন জৌনপুরের শাসক ইব্রাহিম শারকির কাছে যে রাজা গণেশের কবল থেকে বাংলার মুসলমানদের বাঁচাতে হবে। তখন জৌনপুরের শাসক ইব্রাহিম শারকি সৈন্য সামন্ত নিয়ে বাংলায় আক্রমণ করার জন্য এগিয়ে আসেন। তখন গণেশ স্বেচ্ছায় পদত্যাগ দেয় এবং তার ছেলে যদুকে ইসলাম গ্রহণ করিয়ে জালালউদ্দিন নাম দিয়ে ক্ষমতায় বসায়। তো এইটা ছিল একটা ট্র্যাজেডি, যখন মুসলমানরা এই অঞ্চলের শাসন ক্ষমতা হারিয়ে ফেলেছিল এবং হিন্দুদের হাতে শাসন ক্ষমতা চলে গেছিল দীর্ঘ দশ থেকে পনেরো বছরের জন্য, এবং মুসলমানরা সেই সময় একটা ভালো অত্যাচার এবং জুলুম নির্যাতনের শিকার হয়েছিল, মসজিদ এবং মাদ্রাসা জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। তো এই জায়গায় হয়তো আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তখন আবার মাদ্রাসা মসজিদ কোথায় থেকে আসবে? আমরা হয়তো এখন যত মসজিদ দেখছি, যত মাদ্রাসা দেখছি, এগুলোর বয়স একশো বছর, দেড়শো বছর, দুইশো বছর আর বেশি না। কিন্তু মুসলমানেরা এই দেশে একশো দেড়শো দুইশো বছর থেকে নাই। আমি তো ইতিহাস বলছি আপনাকে, মুসলমানেরা আটশো বছর থেকে আছে, ইতিহাস তার সাক্ষী, পুরাতন মসজিদগুলো তার সাক্ষী। তাহলে অত পুরাতন আর মসজিদ নাই কেন? মূলত এই পুরো ভারত, পাকিস্তান, বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ ছিল। মানে গত চারশো পাঁচশো বছরে মুসলমানেরা, শাসকেরা, সাধারণ জনগণ এই পরিমাণ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ করেছে যে এই পুরো ভারত, পাকিস্তান, বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ ছিল। সেটাই ব্রিটিশরা লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্তকরণের নামে পরিপূর্ণরূপে ধ্বংস করে দেয়।
তখন আর মসজিদ মাদ্রাসা নামে কোনো সম্পত্তি বাকি থাকেনি। এই জন্য ব্রিটিশদের ওই লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্তকরণের পরে মুসলমানেরা যে মসজিদের জন্য জমি ওয়াকফ করেছে সেটা আছে, মাদ্রাসার জন্য যে জমি ওয়াকফ করেছে সেটা আছে, তার আগেরটা নাই, ওটা সরকারি ঘরে চলে গেছে, জমিদারির প্রথার মাধ্যমে জমিদারদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে।